আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা ব্যবসা করতে জানি। ব্যবসা বাংলাদেশের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আপনি আজকে কিছু জিনিস কিনলেন এবং কিছুদিন পর তা অনেক দামে, চওড়া দামে আপনি বিক্রি করে দিলেন, আপনার কাছে অনেক অসংখ্য মুনাফা চলে আসলো। আপনাকে বলা হলো যে ব্যবসা করার জন্য আপনি ব্যবসার কোনো কিছু তোয়াক্কা না করে ব্যবসার যে জ্ঞান, যে জ্ঞানের আলোকে ব্যবসা করতে হয় সেই জ্ঞানটা, ন্যূনতম জ্ঞানটা নেই, ইসলামিক যে জ্ঞানটা আছে সেটা নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন জানেন ব্যবসা সম্পর্কে? হালাল ব্যবসায়ীরা সেদিন কিয়ামতের দিন কাদের সাথে থাকবে জানেন? হালাল ব্যবসায়ীরা থাকবে কিয়ামতের দিন সিদ্দিকিনের সাথে থাকবে, আপনার সিদ্দিকিনের সত্যবাদীদের সাথে থাকবে। যারা যে লাইনটা হবে তাদের কাতারের ভিতরে থাকবে ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা কতটুকু যে গুরুত্বপূর্ণ যে একটা যে পরিচালনা, জীবন পরিচালনার ক্ষেত্রে ব্যবসা যে কতটুকু গুরুত্বপূর্ণ অনেকে তা জানে না। আমরা কি করি, আমরা যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু মাপে কম দেই, আমরা কিন্তু মানুষ ঠকাই, যে আমরা কিন্তু অল্প দামে কিনে বেশি মুনাফার জন্য সংগ্রহ করে রাখি এবং অনেক পরে তা বিক্রি করি। তারপর আমরা কি করি যে ব্যবসায়ীরা মানুষ ঠকাতে পছন্দ করি, এগুলো না। দেখা গেল যে ভালো জিনিসের টাকা নিয়ে খারাপ জিনিসকে আমরা দিয়ে দিচ্ছি ক্রেতাদেরকে। এটা এটা ব্যবসা ব্যবসায়ের বৈশিষ্ট্য। আমরা তারপরে কি করি, রোজা রমজানের সময় আমরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি করে ফেলি, লাগা দ্রব্যমূল্য এমনভাবে বেড়ে থাকে যে আমরা কখনোই নিয়ন্ত্রণ করতে পারি না। এটা কিসের কারণে হয়? এটা অথচ সবাই মুসলমান, সবাই সবাই কি করছে, যখন নামাজ হচ্ছে, আজান হচ্ছে, তখন কিন্তু কিছু কিছু মানুষ, কিছু কিছু ব্যবসায়ী তারা দোকানটাকে গুটিয়ে নামাজের জন্য যাচ্ছে। আবার অনেক কিছু অনেকেই কি করছে, তারা নামাজ কালামের দিকে কোনো বালাই নেই, তারা দেখবেন যে ব্যবসার জন্য তারা বসে আছে, কিভাবে ব্যবসা করবে। আজকের যে দাম কালকে দামের সাথে আকাশ পাতাল তফাৎ। সাধারণ মানুষজন এক কোনোভাবেই তা ক্রয় করতে সব অক্ষম হয়ে থাকে। এটা কি কারণে হয়? এটাও সবচেয়ে বড় কথা হলো যে ইসলামী ধর্মীয় যে জ্ঞান, ধর্মীয় যে বিধিনিষেধ, তাদের যে ট্রেনিং না করানো, তাদের যে কিভাবে ব্যবসা করতে হয় সেগুলো অজ্ঞতা থাকার কারণেই এই অবস্থা পরিণত হয়। ধরেন কোনো মানুষের কাছে, ধরেন আমার কাছে আজকে কি বেশ কিছু টাকা আছে, কোনো জ্ঞান নেই কিভাবে ব্যবসা পরিচালনা করতে হবে। হ্যাঁ, ব্যবসা পরিচালনা আমরা আগে করলে এটা বুঝি যে অমুক ব্যবসা করতে অনেক খুব ফাস্ট, এখন যদি এই ব্যবসাটা করি তাহলে আমার অনেক লাভ হওয়ার চান্স থাকে, আমাকে সেই ব্যবসাটা করতে হবে। এই ব্যবসাটা অনেক রমরমা, এই ব্যবসাটা আমাকে করতে হবে। এই যে চিন্তাধারা, এই যে যে মেন্টালিটি, এটা আমরা জানি। কিন্তু আমরা যদি দেখি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যদি দেখি, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে ট্রেনিং দিত কিভাবে ব্যবসা করা যায়, কিভাবে ব্যবসা পরিচালনা করতে হয়, কিভাবে ব্যবসা পরিচালনা করলে লাভ হবে। তাদেরকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা পরিচালনা করার জন্য তার যে সার্টিফাইড করতেন। এবং কোনো ব্যবসায়ী, যে দক্ষ ব্যবসায়ী যারা বয়সও আছে, তাদেরকে কখনোই ডিমোটিভেট করা করতেন না যে তুমি ব্যবসা থেকে বয়স হয়ে গেছে, তুমি এখন রিজাইন দান করো। তাদেরকে বলতেন যে ব্যবসা করার জন্য, কারণ তাদের যে ট্রেনিং দেওয়া, তাদের যে পরিকল্পনা করা, এটা তাদের ভিতরে আছে, তারা কিভাবে ব্যবসা পরিচালনা করতে হয় তারা তা জানে। আমাদের দেশে সেই ব্যবস্থা নেই। আমাদের দেশে কিভাবে দক্ষ ব্যবস্থা ব্যবসা করার জন্য উপযুক্ত করা, এটা আমাদের কখনোই করা হয় না। এটা উদাসীনতা। এটা একটা আমরা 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 জানি যে বাজার কমিটি আছে, ইচ্ছা করলে বাজারের কমিটি সব দোকানদারকে ডেকে, সব ব্যবসায়ীদেরকে ডেকে ভালোভাবে প্রশিক্ষণ দেওয়া, ভালোভাবে কিভাবে ব্যবসা করলে একটা মানুষকে যেন ঠকানো না হয়, নিজেও যেন না ঠকে, মানুষের সেবা এবং কল্যাণভাবে কিভাবে কল্যাণকরভাবে ব্যবসা পরিচালনা করা যায়, এটা কিন্তু ট্রেনিংয়ের মাধ্যমে এবং ইসলামের যে বিধি দিক নির্দেশনা, গাইডলাইন, কোরআন থেকে নেওয়া, হাদিস থেকে নেওয়া, বিভিন্ন সাহাবীরা কীভাবে ব্যবসা পরিচালনা করতেন, এইরকমভাবে যে মডারেটর হিসাবে মডারেট হিসাবে আমাদের যে সামনে উপস্থাপন করা, এগুলো আমরা করতে জানি না। আমরা অনেকে জানি না যে কোন সাহাবী কী ব্যবসা করতো, কিভাবে ব্যবসা পরিচালনা করতো, কিভাবে যে তার যে দিন এবং দুনিয়াকে মেনটেন করতো, এটা আমরা প্রায়শই জানি না। যার ফলে আমরা আমরা কি করি, ব্যবসার মাধ্যমে আমরা অনৈতিক অব্যবস্থাপনার মাধ্যমে আমরা ব্যবসা পরিচালনা করি, যার ফলে আমরা সিদ্দিকিনের কাতারে আমরা কখনোই থাকতে পারি না। আপনি চিন্তা করে দেখুন যে কতটুকু ব্যবসায়ীরা কতটুকু মর্যাদাবান সম্পূর্ণ একজন ব্যক্তি হয়ে থাকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, কারণ তারা সিদ্দিকিনের সাথে থাকবে। অথচ সিদ্দিকিন কি, সিদ্দিকিনের যে মর্যাদা তা কি আমরা ব্যবসায়ীরা কখনোই জানি না বা কখনোই বুঝতে চেষ্টা করি না, বা আমাদের দক্ষ ম্যানেজমেন্ট কমিটি নেই, বা দক্ষভাবে ইসলামিক ধর্মীয় জ্ঞান বা বিজ্ঞানের যে যে মাধ্যম সেটা নেই। আমাদের ইমাম, মুয়াজ্জিন এবং এলাকার মানুষজন এবং যারা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আছে এবং যারা মসজিদ কমিটি আছে, যারা ব্যবসায় পরিচালনা কমিটি আছে, সমিতি আছে, সবাই একত্র হয়ে ধর্মীয় বিধিনিষেধের মাধ্যমে কিভাবে সাহাবিদরা, সালাফারা ব্যবসা পরিচালনা করত, তাদেরকে সব ট্রেনিংয়ের মাধ্যমে উপযুক্ত করে তোলার মাধ্যমে আমরা বুঝতে পারি যে সিদ্দিকিন কাকে বলে, সিদ্দিকিনের মর্যাদা কতটুকু। এগুলো যদি আমরা ব্যবসায়ীদের বোঝাতে পারি তাহলে আমরা একটা ভালো ব্যবসায়ী পাবো, যে ব্যবসায়ী ধর্মীয় অনুকূলে থাকবে এবং কখনোই মানুষ ঠকানো, কখনোই নিজে ঠকা এরকম করবে না এবং ব্যবসায়ের ক্ষেত্রে আরও উত্তরোত্তর বৃদ্ধি এবং সম্ভাবনার সৃষ্টি হবে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।